হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তৈরি করব তালের মুখ শোলা পিঠে। আমি তালের নারকেল পিঠেও বলতাম। তো যাই হোক, ফার্স্ট কী করেছি দেখো, একটা বাটিতে করে আমি তালের নোত কতটা নিয়েছি দেখেছো। তার আগে বলি, তালের নোতটা জাল দিয়ে নিতে হবে। আর জাল দেওয়া, তাল থেকে তালের নোত বার করা সব প্রক্রিয়া কিন্তু আমার আরেকটা ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে দেখে নিতে পারো। তো তারপরে তাতে দিয়ে দিয়েছি, যেই বাটিতে তালের নোতটা ছিল সেই বাটির এক বাটি পানি দিয়েছি, আর একটু পানি দেবো। দিয়ে পানির সঙ্গে তালের নোতটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এই আর একটু পানি দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পরে এটা আমি ফোটার জন্য ছেড়ে দেব। তো চলো, এটা ফুটে এসছে। এবার আমি একে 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 সব কিছু দিয়ে দেবো। দেখো ফার্স্ট যেটা দিলাম ওটা হচ্ছে চালের গুঁড়ো, একটা বাটির 0.75 বাটি মতো দিয়েছি। আর যতটা চালের গুঁড়ো দিয়েছি ততটাই আমি হচ্ছে ময়দার গুঁড়ো দেবো। আর দেবো হচ্ছে এই চাল বা আটার 3 ভাগের 1 ভাগ সুজি দেবো। তোমরা চাইলে শুধু সুজি দিয়ে করতে পারো, শুধু ময়দা দিয়ে করতে পারো, কিন্তু চালের গুঁড়ো যদি দিয়ে শুধু করো তাতে একটু ময়দা মেশাবে, নইলে শক্ত হয়ে যাবে। তো দেখো এটা দিয়ে আমি ভালোভাবে নাড়তে থাকবো, আর নাড়তে নাড়তে এটা এরকম শুকিয়ে যাবে, একদম শুকনো শুকনো করে আমার নামাতে হবে। একদম শুকনো আমি করে নিয়েছি। তো এবার আমি একটা থালা নিয়েছি দেখো, আর থালাতে সব নামিয়ে নিচ্ছি। আমি যেমন নামিয়ে নিচ্ছি তোমরাও নামিয়ে নেবে। আর এটা আমি এরকম সব দিকে একটু খেলিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো চলো এদিকে আমি কি করব, পুরটা করে নিই। ফার্স্ট আমি কি করছি, এখানে কাঁচা পুর করব। আমি নারকেল একটা কুড়ে নিচ্ছি, আর এখানে আমি একটা নারকেল ব্যবহার করেছি। এবার নারকেল কোড়াটা একটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে 3 টেবিল চামচ মতো চিনি আর 3 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার মিশানো হয়ে গেছে। এবার এদিকে আসি। তো এবার কি করবো, এই আটা ময়দাগুলো ভালোভাবে একদম মিহি করে মেখে নিতে হবে, একটু গুটলে গুটলেও যেন না থাকে। আর যদি মাখার সময় হাতে একটু জড়িয়ে যায়, তোমরা সামান্য ওপর থেকে ময়দাও দিতে পারো। তো দেখো আমার মাখা হয়ে গেছে আটাটা। এবার আমি কি করব, হাতে একটু রিফাইন তেল নিয়ে নেব এবং সেটা দিয়ে হাতটা একটু মেখে নেব। নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। দেখো রুটির যেরকম লেচি কাটা হয় ওরকম লেচি কেটে নেব। আর কত নরম হয়েছে তোমরা দেখতে পেলে। এবার এটা আমি গোল গোল করে বেলে নেব। তো ওপর থেকে এইভাবে একটু অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দেব, দিয়ে ভালোভাবে হাত দিয়ে একটু গোল গোল করে নেব। নিয়ে দেখো খুব সুন্দরভাবে বেলে নেব। তো বেলাটা খুব সোজাই আর খুব ভালোভাবে বেলা যাচ্ছে, তোমরা দেখতেও পাচ্ছ। বেলার পরে এটা আমি কেটে নেব। তো কাটার জন্য দেখো এরকম একটা বড় বাটি নিতে হবে, ওপরে বসে জাস্ট একটু চাপ দিলেই কেটে যাবে।
কাটছি আমি এই জন্য সবগুলো পিঠে না সমান হয়, এগুলো কেটে করলে আর দেখতেও খুব সুন্দর লাগে। এবার কি করব, যে নারকেলের কাঁচা পুরটা করেছিলাম সেটা উপর থেকে দিয়ে দেব, দিয়ে পিঠেটা আমি মুড়ে নেব, ব্যাস। আর কীভাবে মুড়ছি এটা দেখো। এবার যে ধারগুলো আমি কিভাবে চেপে দিচ্ছি দেখো। এবার এটা সুন্দর দেখার জন্য ভালোভাবে সুন্দর করে আমি মুড়ে নিচ্ছি, দেখো ডিজাইন করে দিচ্ছি। এমনি ধারগুলো এরকম চেপে রেখেও করলে হয়, কিন্তু আরও সুন্দর দেখানোর জন্য এইভাবে মুড়ে নিতে হয় ফোল্ড করে করে। ব্যাস আমার রেডি। দেখো কত সুন্দর লাগছে। এইভাবে আর সবগুলো করে নেব। তো আরেকটা আমি দেখিয়েছি, দেখে নাও। প্রথমে এরকম একটা লেচি নেব, লেচিতে আমি ময়দা দিয়ে হাত দিয়ে প্রথমে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে নেবো, তারপর আমি বেলে নেব। বেলে এটা আমি গোল করে একটা বাটি দিয়ে কেটে নেব। নিয়ে তাতে হচ্ছে পুরগুলো দিয়ে দেবো, সেই চিনির পুরগুলো, চিনি নারকেল গুঁড়ো দুধ দিয়ে যে মিশিয়ে রেখেছিলাম, কাঁচা পুর তৈরি করেছিলাম, সেই কাঁচা পুরটা দিয়ে দেবো। একটু বুঝলে আর একটু দেখলে পিঠেটা আপনারাও বাড়িতে তৈরি করতে পারবেন, আর দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে। আর তালের যে মিষ্টি ফ্লেভারটা পাবে, তোমাদের মনে হবে উফ কী খাচ্ছি, খুবই সুন্দর হয় খেতে। আর আমি চালের আটা, সুজি আর হচ্ছে ময়দা এগুলো দিয়ে কেন করেছি, এগুলো দিলে না টেস্টটা বেশি হয়। আবার আমি দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন করেছি। তো চলো ফার্স্ট তোমরা দেখে নাও। তো দেখো আমার পিঠেগুলো কত সুন্দর হয়ে গেছে। এবার কি করবো, একটা পাত্রে পানি গরম করতে বসিয়ে দেবো। হালকা গরমও হয়ে এসছে, দেখো বসিয়ে দিয়েছিলাম। তার উপরে ছিদ্রওয়ালা এরকম একটা পাত্র নেব এবং হাতে একটু রিফাইন তেল নিয়ে পাত্রটাকে ভালোভাবে আমি মিশিয়ে দেবো তেলটা। তোমরা চাইলে ব্রাশের সাহায্যেও করতে পারো। তো মেশানোর পরে এবার আমি একে একে পিঠেগুলো দিয়ে দেবো। আর তেলটা কেন দিয়েছি তোমরা বুঝতে পেরেছো, যখন পিঠেটা হয়ে যাবে তখন তুলতে সুবিধা হবে। তো দেখো এইরকম ঢাকনা চাপা দিয়ে আমি জোর আঁচে 5 মিনিট ফুটিয়ে নেবো পানিটা, আর উপরে ভাপে আমার 5 মিনিট পরে হয়ে যাবে পিঠেটা। আর আমার পিঠেটা হয়ে গেছে দেখো, আর কি কত সহজে উঠে আসছে পিঠেটা পাত্রের গা থেকে ছেড়ে। আর রেসিপিটা যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর পিঠেটা খুবই সুন্দর হয়েছে দেখো। আর এবার আমি এটা হচ্ছে ভেঙে তোমাদেরকে দেখাই কত সুন্দর হয়েছে ভেতরেরটা। যখন ভাঙছিলাম তোমরা বুঝতেই পেরেছো কতটা নরম, আর এরকমই নরম থাকবে কারণ এতে সুজি দেওয়া আছে, ময়দা দেওয়া আছে। তো সবাই ভালো।